বিভিন্ন ধরনের মাল বানাই, রেলের নাট বল্টু যেটাই হোক, মানে চেষ্টা করি যেটা আমার কারখানাতে আমি তৈরি করতে পারি। তো আলহামদুলিল্লাহ আজকে ধরেন আপনাদের দোয়া, সবারই দোয়া, মা বাবার দোয়া আছে যে আজকে আমার কারখানাতে ধরেন 30 থেকে 35 জন লোক কাজ করে। তারপরে হচ্ছে আমি রেলেরই বিভিন্ন ধরনের আইটেম কাজ করতে পারি, বিভিন্ন ধরনের নাট বল্টু থেকে বিভিন্ন পাস। রেলে তো অনেক আইটেম আছে, আপনার লোকোমোটিভ আছে, ইঞ্জিনের, তারপরে হচ্ছে বগির আইটেম, বিভিন্ন ধরনের পাস তৈরি করি। তাপবিদ্যুতেরও কিছু কাজ করি আমরা, কয়লা খনি আছে,
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
তারপরে হচ্ছে মধ্যপাড়া পাথর খনি, এখানেও কিছু কাজ করি। রেলের সঙ্গে তো জড়িত আছে, রেলে বিভিন্ন জায়গায় টেন্ডার দিই আমরা, ইজিপিতেও কাজ করি, টেন্ডারেও কাজ করি, যেটা কাজ পাওয়ার পাই কাজ করি। দেখা যাচ্ছে কারো কারখানা নাই, তারপরেও কোটি কোটি টাকার কাজ করতে পারতেছে, বিভিন্ন ধরনের মাল বানাচ্ছে বানাচ্ছে। নিজের কারখানা না থাকলে আপনি কাজ করে শান্তি পাওয়া যায় না। তো আজকে আমাদের এত বড় কারখানা, 30-35 জন লোক কাজ করতেছে, ওই ধরনের কাজ আগের মতো নাই বলতে গেলে। আর যার কারখানা নাই তারা ঠিকই কাজ করতেছে। তো এটা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা আছে আমাদের দেশের ভিতরে, কারখানার ভিতরে বিভিন্ন সমস্যা। তো তার ভিতরেও আমরা আল্লাহর রহমতে চলে যাচ্ছি। আমাদের ইনকাম বলা যায় যে এরকম ইনকাম, তার থেকে বেশি খরচ। এখন আজকে করোনার পর থেকে একটা সময় ছিল যে বছরে আমাদের ধরেন 2 থেকে 2.5 লাখ 3 লাখ টাকা মোটামুটি ইনকাম হইতো। আমাদের এখানে লেবার খরচ আছে, তারপরে এই যে দোকান ভাড়া আছে, তারপরে ইলেকট্রিক বিল আছে, দেখা যায় মাসে যে 20-50 হাজার টাকা বাঁচে। মাগার ইদানিং 2-3 বছর থেকে মানে অবস্থা, দেশের অবস্থা ভালো না। আর এমন কি যেটা মানে জমা করে রাখছি এটাও মানে খরচ হয়ে যাচ্ছে। তারপরে ব্যাংক থেকে লোনও নিয়েছি, মানে ধরেন ছোটো মোটো লোন যেরকম পাওয়া যায় এরকম লোন নিয়ে এখন চলে যাচ্ছে। মানে দেশের অবস্থা ভালো না, টাকা কাজ করছি, টাকা পয়সা আটকে আছে, বিলগুলা সময়ের ভিতরে পাচ্ছি না। তারপরে স্টাফ প্রতি সপ্তাহে আমাদেরকে স্টাফ পেমেন্ট 1 লক্ষ টাকা আমাদের প্রতি সপ্তাহে স্টাফ পেমেন্ট দিতে হয়। পকেটে টাকা থাক বা না থাক তাদেরকে আমাদেরকে দিতে হবে। তো ব্যবসা পানির তো অবস্থা মানে 2 বছর থেকে বলা যায় ভালো না। শুধু আমার না, যত কারখানা আছে সবারই মানে ব্যবসায়ীদেরই সমস্যা আছে, শুধু নিজের খারাপ বললে হয় না, সবারই এই অবস্থা চলে যাচ্ছে।